আপনি কি জানেন পৃথিবীর এমন এক জঙ্গল আছে যা আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন তৈরি করে? আজ জানুন অ্যামাজন নিয়ে 10টি অবিশ্বাস্য তথ্য। নাম্বার 1, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় রেইনফরেস্ট হলো এমাজন জঙ্গল, যার আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার। নাম্বার 2, অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ পৃথিবী প্রায় 20% অক্সিজেন এই জঙ্গলই তৈরি করে। নাম্বার 3, এখানে আছে অবিশ্বাস্য প্রাণ বৈচিত্র্য, প্রায় 40,000 প্রজাতির গাছপালা, 2200 প্রজাতির মাছ, 1300 প্রজাতির পাখি আর 430 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। নাম্বার 4, আপনি কি জানেন অ্যামাজনের নিচে লুকিয়ে আছে আরেকটি নদী? এর নাম রিও হামজা, যা প্রায় অ্যামাজন নদীর সমান দীর্ঘ। নাম্বার 5, এখানে রয়েছে অসংখ্য দুর্লভ ঔষধি গাছপালা। বিজ্ঞানীরা বলেন এর অনেক গুণাগুণ এখনও আবিষ্কৃত হয়নি। নাম্বার 6, কিছু গবেষণার মতে অ্যামাজন নদী নীল নদের চেয়েও লম্বা, দৈর্ঘ্য প্রায় 7000 কিলোমিটার। নাম্বার 7, জঙ্গলের গভীরে এখনও প্রাচীন হারানো শহরের চিহ্ন পাওয়া যায়, যা হাজার বছর আগে মানুষের বসতির প্রমাণ দেয়। নাম্বার 8, প্রতিদিন প্রায় 2 দিনে একবার এখানে নতুন কোনো প্রাণী বা উদ্ভিদের প্রজাতি আবিষ্কৃত হয়। নাম্বার 9, তবে এই স্বর্গেও আছে বিপদ। এখানে আছে বিষাক্ত ডার্ট ফ্রগ, বিশাল অ্যানাকোন্ডা, পিরানহা মাছ আর মারাত্মক জাগুয়ার। নাম্বার 10, কিন্তু দুঃখের বিষয়, সাম্প্রতিক বছরগুলোতে বন ধ্বংস আর আগুনের কারণে অ্যামাজন তার বিশাল অংশ হারাচ্ছে, যা আমাদের পৃথিবীর জলবায়ুর জন্য ভয়ঙ্কর হুমকি।